খেয়ে যাচ্ছে গত।
ঠ্যাক তোলাসনি, তোর গায়ে পড়েছে?
এই তো পড়ছে, আমার গায়ে পড়েনি।
সাদা তো বুঝতে পারছি না।
এবার গেছে।
দেখেছো তোমাদের ইভা কত বড় হয়ে গেছে? আমি মোবাইল দিয়ে ওর ছবি তুলছিলাম, তাই আমার দিকে তাকিয়ে হেসেই যাচ্ছে। মনে হচ্ছে কত বড় হয়ে গেছে। বয়স মাত্র 95 দিন, এখনো 100 দিনই হয়নি। তাতেই ও বসতে শিখে গেছে, তাকাচ্ছে, হাসছে। আর এইগুলো দেখলে আমার দারুণ লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে লিখে জানাতে ভুলবে না। তবে ভাববে না যে আমি আবার গিয়েছিলাম। আগের দিন যখন গিয়েছিলাম তখনই বেশ কয়েকটি ভিডিও করে রেখেছি।
দুধ তুলেছে, এটা কোনো ভিডিও হচ্ছে না। বমি করেছে তো নাকি? এটা তো পরিষ্কার করতে হবে।
না, ও বড় হলে দেখবে কি করে যে আমি কিরকম ছিলাম।
হুম, জামাটা ছাড়াতে হবে।
আচ্ছা, ওই দড়ি দিয়ে ওইটাকে ওইটা।
আমাকে ডাকছে।
ইভা,
হ্যাঁ দেখ,
ও ইভা রানী, ও ইভা রানী, ইভা রানী আমাদের তাকিয়েছে, খুবই উন্নতি করেছে ইভা রানী।
কি বলবি বল,
কি বলবি?
দাবিটা কি তোর?
প্রচন্ড ঠান্ডা, চল একবার ঘুরে আসি বাইরে থেকে। আমাদের কথার সঙ্গে সঙ্গে এখন ইভাও কিন্তু সাড়া দিতে শিখে গেছে। কিসে সাড়া দিচ্ছে, কি বলছে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু ও ওর মতো কিন্তু সাড়া দিয়ে দেয়, অর্থাৎ মুখে শব্দ করে। মাঝে মাঝে কিছু বুঝতে না পারলে কেঁদে ওঠে। তবে একটি কথা জানলে অবাক হয়ে যাবে, ও কেবলমাত্র খিদে পেলে কাঁদে, না হলে কখনো কাঁদে না। চুপচাপ নিজের মতনই কথা বলে, কিছুক্ষণ হাসে, আবার চুপ করে থাকে। তোমাদের বাড়িতে কি এরকম কোনো ছোট বাচ্চা আছে? তাহলে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবে না।
একটু ঘুরে আসি, যাবে তো চলো।
এসেছিল আমার মতো হয়ে যাবে আপনার মতো।
হ্যাঁ, সে আবার কি কথা?
মুখটা মানে আমার মতো দেখতে হয়েছিল, এখন আপনার মতো হয়ে গেছে পুরো মুখটা।
এই আবার একটা পড়ছে। আমি কিছুই বুঝতে পারছি না।
মা তো তাই বলছে,
আমি তো দেখছি ইভা ইভার মতনই হচ্ছে।
পুরো বাবার মতো মুখ হয়ে গেছে। মা বলছে বাপরে বাপরে,
মারপিট করবি নাকি রে?
কুস্তি করবে, সবসময় হাত মুঠো করে আছে, সবসময় হাত মুঠো করে আছে।
ঢিউম ঢিউম,
কি লাগবে এটা?
যা পাচ্ছে খেয়ে নিচ্ছে।
দাঁড়ান, এই তো সবে শুরু। এবার যা দেখবে হামা দিতে শিখবে, হাঁটতে শিখবে, সব তুলে মুখে পুরে দেবে।
কবে যে বড় হবে, গ্র্যাজুয়েট পাস হলে। বললো মাই এখনো গ্র্যাজুয়েটের সার্টিফিকেট আনিনি।
আমার সঙ্গে হয়ে যেতে পারে।
সার্টিফিকেট এনেছো তুমি?
কবে আনতে যাবো সার্টিফিকেট?
আনতে যাবে যেদিন ইয়ে করবে। ইভার কাছে গেলে কেমন করে যেন সময় কেটে যায়। ওর দিকে তাকিয়ে থাকতে থাকতেই ঘন্টার পর ঘন্টা কেটে যায়। যদিও আমি বিশেষ একটা যাই না, আর গেলেও হয়তো ঘন্টাখানেকই থাকি, তবুও যতক্ষণ থাকি শুধু ওর দিকেই তাকিয়ে থাকি। আমার মনে হয় যতক্ষণ ওকে দেখি ততই যেন ও নতুন রূপে আমার কাছে দেখা দেয়। ওর সব কাজগুলোই আমাদের জন্য অবাক করার মতো। তাই ও যাই করুক না কেন শুধু আমরা দেখতেই থাকি।
এই ম্যাও কই, ম্যাও কই?
ম্যাও কই,
আমাকে কেন নকল করছে? নিজে কথা বলতে পারেন না, চুপ করাতে পারেন না, আবার নিয়ে চলে যাবে বলছে, নিয়ে চলে
ম্যাও কই? ম্যাওয়ের মায়ের কি আদর, ম্যাওকে কি আদর। ম্যাও এ ম্যাও
গলাটা চেনো না, আমি ওরকম করে ডাকি না।
ম্যাও এ ম্যাও।
ম্যাম সাড়া দেবে, দেখ বল দেখি সাড়া দেয়নি বল।
এই ম্যাও, এই কই, কোনটা ম্যাও, কোনটা ম্যাও, কোনটা? মুখে চুল। আয় উঠে পড়, ওঠ। হ্যাঁ ওঠ ওঠ ওঠ, পিছু চাগাবে, ওঠ দেখি, নিজে নিজে ওঠ, নিজে নিজে।